সাত সকালে এখনো সূর্যের দেখা মেলেনি তিব্বতের রাজধানী শহর লাসায়। এই মুহূর্তে আমরা আমাদের হোটেল, যে হোটেলে ছিলাম, হোটেল শিন্ডিং, শিন্ডিং থেকে বের হয়ে যাচ্ছি দারুণ কিছু গন্তব্যের দিকে। এর মধ্যে একটি অন্যতম গন্তব্যের কথা শুরুতেই বলে রাখি, তিব্বতে বেশ কয়েক ধরনের ব্যারিয়াল হয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে ওয়াটার ব্যারিয়াল। আমরা যেভাবে মানুষ মারা গেলে কবর দেই, আমাদের সাবকন্টিনেন্টে ভিন্ন ধর্মের মানুষেরা মারা গেলে যেভাবে সমাহিত করা হয়, তিব্বতে কিন্তু সেভাবে করা হয় না। তিব্বতে অদ্ভুত কিছু কালচার রয়েছে সমাহিত করার। সেরকমই একটি অদ্ভুত তাদের কালচারের মধ্যে রয়েছে ওয়াটার ব্যারিয়াল। এই তিব্বতে যদি কারো আত্মীয় স্বজন মারা যায়, তাহলে সেই ডেড বডি অর্থাৎ মরদেহটি নদীর ধারে নিয়ে যাওয়া হয়। নিয়ে গিয়ে সেই মরদেহ টুকরো টুকরো করে কেটে মাছকে খাওয়ানো হয়। এটি এখানে কিন্তু স্বাভাবিক। প্রথমবার যখন আমি তিব্বতে এসেছিলাম এবং যখন ওয়াটার ব্যারিয়াল প্লেসের পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, কিন্তু সেখানে নামতে পারিনি, দেখতে পারিনি। আজকে আমি আপনাদেরকে দেখাবো তিব্বতীরা তাদের সেই বিচিত্র রীতি কিভাবে পালন করে, কেনই বা তারা এই পদ্ধতি বেছে নিয়েছে যে তাদের আত্মীয় স্বজন বা কেউ মারা গেলে তাদেরকে কেটে কেটে কেনই বা তারা মাছকে খাওয়ায়। চলুন আজকে যাই সেই জায়গাটি দেখি, জানি সেই কালচার সম্পর্কে। শিন্ডিং হোটেলের সামনে দাঁড়িয়ে আছে আমাদের বাস। তিব্বতে আসার চতুর্থতম দিনেও হোটেলের সামনের ডিজিটাল সাইনবোর্ডে আমাদের স্বাগত জানিয়ে লেখাটি জ্বলজ্বল করছে। ইতোমধ্যেই অলমোস্ট সবাই গাড়িতে উঠে পড়েছেন। লাসা শহরের সুন্দর রাজপথ ধরে চলতে শুরু করলো আমাদের বাস। সাজানো গোছানো এই প্রাচীন শহরে অদ্ভুত এক মায়া আছে। শহরটি ছেড়ে যাওয়ার সময় সেই মায়ার টান অনুভব করছি আমি। বলে রাখি, গত 2 দিনে আমরা Potala Palace, Jokhang Temple, Sera Monastery সহ লাসা শহরের অনেক নিদর্শন দেখেছি। আর আজকের এই পথ আমাদের টেনে নিয়ে যাবে মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পের দিকে। সবচেয়ে রোমাঞ্চকর বিষয় হলো, দিনের শুরুতেই আমরা দেখতে যাচ্ছি ওয়াটার ব্যারিয়াল প্লেস, যেখানে তিব্বতীরা তাদের মৃত স্বজনদের দেহ কেটে কুটে নদীতে ফেলে দেয় মাছের খাবার হিসেবে। আসলে গোটা দুনিয়ার কাছে যা অস্বাভাবিক, তিব্বতে এমন কিছু ঘটনা ঘটে সেটা তিব্বতীদের কাছে একেবারেই স্বাভাবিক। এরকম একটি তাদের কালচার হচ্ছে ওয়াটার ব্যারিয়াল। আমরা কখনো কল্পনা করতে পারি আমাদের কোনো স্বজন মারা গেলে তাকে কুচি কুচি করে কেটে মাছের খাবার হিসেবে ফেলে দেওয়া হবে? কিন্তু তিব্বতীদের কাছে এটা খুবই স্বাভাবিক। সব তিব্বতীরা যে এটি করে তা কিন্তু নয়। বিশেষ করে যাদের বসতি নদীর ধারে, তারাই এই ব্যারিয়ালটি করে থাকেন, অর্থাৎ ওয়াটার ব্যারিয়ালটি তারাই সম্পন্ন করেন। আমরা এখন চলে এসেছি চুশুল শহরে। এখানে লাসা নদী ও ব্রহ্মপুত্র নদ এক জায়গায় এসে মিলিত হয়েছে। এই পথের ধারের পাহাড়ের গায়ে সাদা রং দিয়ে অনেক মই আঁকা দেখতে পাচ্ছেন। এই মইগুলো দুইটি বিষয়কে ইঙ্গিত করে। প্রথমত, আপনি যদি জীবনে ভালো কাজ করেন, মৃত্যুর পর এই মই বেয়ে স্বর্গে চলে যাবেন। দ্বিতীয়ত, কেউ যখন কোনো সমস্যার বেড়াজালে আবর্তিত হয়, এই মই তাকে সমস্যা থেকে উত্তরণের সুযোগ করে দেয়। মই আঁকা এই পাহাড়কে পবিত্র জ্ঞান করেন তিব্বতীরা। তিব্বতে এমন অনেক পবিত্র পাহাড় রয়েছে। আসলে এখানকার প্রত্যেকটি গ্রামে একটি করে পবিত্র পাহাড় রয়েছে। তিব্বতীরা মনে করেন পবিত্র পাহাড়গুলো তাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করে থাকে।
By using the steps to escape from the problem, escape from the suffering.
কিছুক্ষণের মধ্যেই আমরা একটি ব্রিজের উপর দিয়ে চলতে শুরু করব। ব্রিজের অপর পাশে একটি পাহাড় দেখতে পাবেন। পাহাড়টির নাম চুরি।
Churi.
প্রাচীন ধর্মীয় বইয়ের তথ্যানুসারে এই পাহাড়টি এখানে কোনো এক সময় উড়ে এসেছিল। কিন্তু আপনারা প্রশ্ন তুলতেই পারেন, পাহাড় কিভাবে উড়ে আসে? আসলে তিব্বতীরা এটাই বিশ্বাস করে।
Next to that mountain, we also have the water burial.
এই চুরি পাহাড়ের পাশেই সেই ওয়াটার ব্যারিয়াল প্লেস, যেখানে মানুষের মরদেহ টুকরো টুকরো করে কেটে নদীর মাছকে খাওয়ানো হয়। সেখানে গেলে আপনারা দেখতে পাবেন বড় বড় ছুরি বা রামদা ও কোদাল, যেগুলো মরদেহ টুকরো টুকরো করা ও হাড়গোড় গুঁড়ো করার কাজে ব্যবহার করা হয়। সেখানে মৃত ব্যক্তির কাপড় চোপড়ও দেখতে পাওয়া যায় কখনো কখনো। নেমে পড়েছি। এই যে দেখুন ব্রহ্মপুত্র নদী, এখানেই কিন্তু ওয়াটার ব্যারিয়াল প্লেস খুব কাছে। আর দেখুন কত ব্রিজ, এই যে ভাইরাও নেমেছেন, ছবি তুলছেন। কিন্তু আমার মূল আকর্ষণ সেই ওয়াটার ব্যারিয়াল প্লেস দেখার। হ্যালো বন্ধুরা, মেইন রোড থেকে নামলাম, নেমে এই নদীর ধার দিয়ে যাচ্ছি ওয়াটার ব্যারিয়াল প্লেসটি দেখার জন্য। দারুণ এক উত্তেজনা কাজ করছে যে ওয়াটার ব্যারিয়াল প্লেস এবার একবারে কাছে থেকে দেখবো। সেবার যখন গিয়েছিলাম একবারে বাস থেকে দেখেছিলাম, কিন্তু এবার কাছে যে সেই জায়গাটি খুব ভালো করে দেখতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো সেই জায়গাটি যেখানে কেউ মারা গেলে তাকে নিয়ে এসে ডেড বডি কেটে কুটে এই নদীতে ফেলে দেওয়া হয় মাছের খাদ্য হিসেবে। <laughs> কি অদ্ভুত! আমি যখন গতবার যখন এই দিক দিয়ে যাচ্ছিলাম, ওই যে ওই জায়গাটি, ওই যে উঁচু বন্ধুরা, ওই যে ওই জায়গাটি, ওখানেই সম্পন্ন করা হয় ওয়াটার ব্যারিয়াল। গতবার যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমি নামার জন্য ছটফট করছিলাম, কিন্তু তখন এখানে বাসটি থামানো হয়নি। আসলে এখানে বাস আগে থেকে বলে না রাখলে থামানো সম্ভব নয়। ইনফ্যাক্ট অন্য যে পর্যটক ছিল তারাও জানতো না, সে কারণে বলা হয়নি। কিন্তু আমার প্রবল আগ্রহ ছিল, কারণ এ সম্পর্কে আমি জেনে এসেছিলাম। আমি বলেছিলাম কিন্তু থামানো হয়নি। বলা হয়েছে যে এটা আগে থেকে না জানলে, জায়গা মতো প্লেস না করলে এখানে গাড়ি থামানো যাবে না। এদিক দিয়ে আমি চলে গিয়েছিলাম আর দেখেছিলাম অপলক দৃষ্টিতে এই জায়গাটি। চলে এসেছি সেই জায়গাতে। এটি সেই জায়গা, এখানেই মানুষের দেহ কেটে ফেলে দেওয়া হয় নদীর জলে মাছের খাদ্য হিসেবে। এই সেই জায়গা।
কি ভয়ঙ্কর বিষয়, অবাক করা বিষয়। এই যে ও মাই গড, দেখুন এখানে রয়েছে একটি চাপাতি। এটা দিয়েই কিন্তু মানুষের দেহ কাটা হয়। চিন্তা করুন, এসে যে এটা দেখতে পাবো। এই যে দেখুন এখানে একটি চাপাতি রাখা হয়েছে, এটা দিয়ে কত মানুষের দেহ কেটে ফেলা হয়েছে, দেহ টুকরো টুকরো করা হয়েছে। সেই দেহাবশেষ এই নদীতে ফেলে দেওয়া হয়েছে মাছের খাদ্য হিসেবে। কে জানে কত ডেড বডি এটি দিয়ে কাটা হয়েছে। আমার দেখেই ভয় করছে। কি আশ্চর্য, কোন জায়গায় আসলাম, এসে যে এটি দেখতে পাবো এটা আমি ভাবিনি। আমি উত্তেজনায় ভয়ে মানে অন্যরকম একটা অবস্থা কাজ করছে এখানে, গা ছমছমে অবস্থা। যে ঠিক এখানে মানুষের দেহ রেখে কুচি কুচি করে কাটা হয় এবং সেই যেটি দিয়ে কাটা হয় সেটা পর্যন্ত এখানে আমি দেখতে পাচ্ছি। কি ভয়ঙ্কর একটি ব্যাপার। বন্ধুরা, ডেড বডি সম্ভবত এইখানে রাখা হয়। এখানে রেখেই এই যে যেটাতে ধারালো অস্ত্র দেখছেন ওটা দিয়ে কুচি কুচি করে কেটে তারপর এখান থেকে নিয়ে ফেলে দেওয়া হয় জলে, মাছেরা খেয়ে ফেলে মানুষকে। দুনিয়ায় আর কোথাও এমন রীতির দেখা মিলবে না। তিব্বতে যে বিচিত্র রীতির দেখা মেলে, সত্যি অদ্ভুত, সত্যি বিচিত্র। এটা দেখে অবাক হতেই হয়, বিস্মিত হতেই হয়। কি অবাক করা জায়গা। নিচে নেমে দেখতে চাই এদিকে কি আছে। ও মাই গড, আহ কি ভয়ঙ্কর একটি জায়গা। শুনলেই অবাক লাগে, কেউ হয়তো বিশ্বাস করতে চাইবে না। সত্যি কি এরকম ঘটনা ঘটে? সত্যিই ঘটে। এই যে দেখুন ব্রহ্মপুত্র, এখানে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে ব্রহ্মপুত্রেরই শাখা নদী লাসা হয়ে বিরাট আকার ধারণ করেছে। এখানেই এই কার্যকলাপটি হয়ে থাকে। ঠিক এই জায়গাতেই কত মানুষের দেহাবশেষ ফেলা হয়েছে কে জানে। কি বিচিত্র রীতি, সত্যি অদ্ভুত। বন্ধুরা, আমি ধীরে ধীরে নিচে নামছি। শুধু যে মানুষের দেহই কাটা হয়, তারা তাদের রীতি অনুযায়ী হয়তো আরো অনেক কিছু পালন করে থাকেন। দেখেন এখানে অনেক কিছুই রয়েছে যেগুলো হয়তো যখন মানুষের দেহ কেটে ফেলে দেওয়া হয় তখন সেই রীতিগুলো সম্পন্ন করা হয়, ধর্মীয় রীতি। আর এখানে দেখুন একটু চাকুও দেখতে পাচ্ছি। সত্যি ভয়ে যেন হাত আমার কাঁপছে। যেটাতে মানুষের দেহ কাটা হয় সেই অস্ত্রগুলো এখানে দেখছি, সেগুলো আমি নেড়ে চেড়ে দেখছি। সত্যি অবাক করা কথা। এই যে হাই হাই, এখানে দেখুন কতগুলো অস্ত্র। এই যে দেখুন কুঠার, কুড়াল, এটা দিয়ে মানুষের দেহ কাটা হয়। চাকুর পরে এখানে কুড়াল দেখতে পাচ্ছি, একটা নয় দুটো নয়, অনেকগুলো। এখানে দেখুন এই যে চপার, এটা দিয়েও কিন্তু মানুষের দেহ কাটা হয়। এখানে অনেকগুলো কুড়াল রয়েছে। দেখুন এই যে চাইনিজ কুড়াল, কি আশ্চর্য, কত মানুষ কাটা হয়েছে এই কুড়াল দিয়ে আর ফেলে দেওয়া হয়েছে এই নদীতে। মাছেরা মানুষের ডেড বডি খেয়ে গেছে। হাই হাই, এখানে কাঠ রয়েছে অনেক বড়।
এই কুড়াল দিয়ে কুচি কুচি করে করে কেটে এই নদীর জলে ফেলে দেওয়া হয়। এই নদীর জলে কত মানুষের কাটা কাটা মাংস ফেলে দেওয়া হয়েছে, আর এই নদীতে থাকা মাছগুলো সেই মাংসগুলো খেয়েছে। নদীর জল এতই শীতল, কিন্তু আমি যেন অনুভূতি শূন্য হয়ে গেছি। এই শীতলতা আমার হাতকে অবশ করে দিচ্ছে, কিন্তু আমার কিছু মনে হচ্ছে না, কারণ আমি যে জায়গায় রয়েছি আমার মন প্রাণ সবকিছু আরো আগেই অবশ হয়ে গেছে। যেসব জিনিস দেখলাম, কুড়াল দেখলাম, চাকু দেখলাম, চপার দেখলাম, এসব দেখে আমি স্তম্ভিত হয়ে গেছি। সেখানে এই শীতল জল যেন আমাকে, আমার এই হাতকে অবশ করতে পারছে না। কি আশ্চর্য এক জায়গায় এসেছি, ওয়াটার ব্যারিয়াল প্লেস, সত্যি অদ্ভুত। এটা একেবারে অদ্ভুত, ব্যতিক্রম, দুনিয়াতে আর কোথাও এটি মিলে না।
আসলে ব্যাপারটা অতটা আনইউজুয়াল না যদি আপনি সেভাবে চিন্তা করেন। বরং তাদের যে চিন্তা ভাবনা সেটা হচ্ছে যে এই যে মৃতদেহ সেটাকে তারা ইউটিলাইজ করতেছে যে অন্য একটা প্রাণীকে ভক্ষণ করানোর মাধ্যমে। কিন্তু হ্যাঁ, একটু ভয় লাগছে যে জায়গায় জায়গায় ছুরি, ওই দেখেন ছুরি চাপাতি, মানে এটা একটা বীভৎস পরিবেশ না যে স্বজাতির দেহ এইভাবে পিস করা, এটা তো একটা মানে বিশাল বিশাল একটা মানসিক সাহসের প্রয়োজন হয় এটা করার মতো।
কিন্তু এসে ভয় লাগছে না এখানে? কঠিন ব্যাপার।
এটা খুবই আনইউজুয়াল একটা অ্যাক্টিভিটিস এটা। তো তারপরে যদিও আমার কাছে আনইউজুয়াল ওই অর্থে লাগছে না, কারণ একটা ঘটনা আপনার কাছে শুনেছিলাম, সেটা হচ্ছে যে একজন আমেরিকান জার্নালিস্ট সম্ভবত আফ্রিকাতে গিয়ে একজন আফ্রিকানকে বলেছিল যে why you people eat your own bodies, own people's bodies. তো সে তখন বলছিল যে how do bury your bodies. তো আমেরিকান জার্নালিস্ট বলছিল we just dig the mud and bury them. তো বলছিল how cruel you are, you get your relatives bodies to eat by the insects. তো ব্যাপারটা ঠিক এরকমই যে প্রত্যেকটা বাড়িয়ালি কিন্তু একই রকম, ঘুরে ফিরে একই রকম। কারণ এরা হয়তো বা কেটে কেটে মাছকে খাওয়াচ্ছে, কেউ কবর দিয়ে পোকামাকড়কে খাওয়াচ্ছে, কেউ পোড়াচ্ছে, তো কোনোটাই কিন্তু কম নিষ্ঠুর না। তবে এটা একেবারে আনইউজুয়াল, কারণ এর আগে কখনো এরকম বাড়িয়াল যা আছে পৃথিবীতে এটা জানতামই না।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আধুনিক পদ্ধতি আমি বলবো। কারণ হচ্ছে আমি মৃত্যুর সাথে সাথে যদি আমি আমার চোখ অথবা শরীরের অন্য কোনো অঙ্গ আমি দান করে যেতে পারি এবং এটা যদি কারো উপকারে লাগে, সেখানেই আমি মনে করি সার্থকতা। তো এরা যে কাজটা করে, মৃতদেহ কেটে টুকরো টুকরো করে এই ব্রহ্মপুত্রে ফেলে দেয়, এগুলো মাছে খায়, তার মানে এগুলো অন্য কোনো প্রাণী উপকৃত হচ্ছে, তো এখানেই সার্থকতা।
তো দেখা যাবে। ওকে ওকে।